আসসালামু আলাইকুম। 2025 সালে আসে আমরা প্রত্যেকে অনলাইনে ক্লাস করি, কিন্তু আমরা এটা খুব ভালো মতোই জানি অনলাইন ক্লাস আর অফলাইন ক্লাস সেম না। সো অনলাইনে অনেক ক্লাস করার পরও আমি majority of the time focus থাকে না। সো আজকে আমি তোমাকে লাইভ ডেমো দেখাবো যে কেমনে তুমি ইফেক্টিভ ওয়েতে অনলাইনে ক্লাস করবা। চলো শুরু করি। প্রথম যে পয়েন্টটা মনে রাখতে হবে, এই ফোনটা হলো তোমার ডিস্ট্র্যাকশনসের মূল। এইটাতে যদি তুমি ক্লাস করো, কোনো না কোনো একভাবে টুংটাং করে কোনো একটা নোটিফিকেশন আসবেই। সো ট্রাই করো এই নোটিফিকেশনটা অফ রাখার, ঠিক আছে? তুমি যদি নোটিফিকেশন অফ রাখো, বেটার ফর you. আরও বেটার হয় যদি তুমি ফোন থেকে শিফট করে পিসি বা ল্যাপটপে চলে যেতে পারো। যেমন আমার কাছে একটা ল্যাপটপ আছে, যদি আমার ম্যাক নাই, এত দামি ল্যাপটপ নাই, এটা অফিসের, হ্যাঁ। তো এটিতে তুমি যদি ক্লাস টাস করতে পারো, তোমার ফোকাস অনেক বেশি থাকবে, কারণ এখানে নোটিফিকেশন অফ করে রাখা যায়। এবং তুমি যদি ফেসবুক ট্যাব ওপেন না রাখো, তুমি যদি ওয়েবসাইটে ক্লাস করো, majority of the time notification আসবে না। এবং ল্যাপটপের মধ্যে আসলে টুং টুং করে টাইপ করা যায় না, টাইপ করা একটু কঠিন। ব্রেন যত ব্যারিয়ার পাবে তত এটা চালানো কঠিন হবে। তো আমার ধরো এই যে এখানে Academic to Admission কোর্সে আমি আছি, যেটা বাংলাদেশের সেরা কোর্স, মানে লিটারালি এভরি সিঙ্গেল স্টুডেন্ট এটা কিনে। সো এই যে আমার নিজেরই একটা ক্লাস আছে এখানে, আমি এটা প্লে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এরকম সুন্দর মতো আমার ক্লাস চলতেছে। ধরে নাও এই যে ক্লাসটা আমি পজ দিয়ে দিলাম। তো এইটা ক্লাস চালু করার পরে একটু কাহিনী আছে। এই যে ক্লাসটা আমি চালু করলাম, এই যে আমি ক্লাস এখানে রাখলাম, ফুল স্ক্রিন করবো, কিন্তু অবশ্যই ফুল স্ক্রিন করবো এবং ল্যাপটপের অন্যান্য ডিস্ট্রাকশন অফ করে দিব। আমি যদি ফোনে এই ক্লাস করি, চলো ফোনে আমরা হলো আমাদের সে টু সে উদাহরণস্বরূপ আমি এটা যে কোনো র্যান্ডম ভিডিওতে চলে যাই। ধরো এজ কোর্সের একটা চ্যানেলে চলে গেলাম, আমাদের এজ কোর্সের চ্যানেল থেকে এখানে আমাদের জিপ্রানের ভেক্টর ক্লাসেস আমরা করতেছি, হ্যাঁ। সো এইটা আমরা কিন্তু অবশ্যই ফুল স্ক্রিন করে নিব, ফুল স্ক্রিন করে নিলাম। এবং অবশ্যই ফোন হাতে নিয়ে ক্লাস করবো না, পাপ হারাম। ফোন একটা কোনো কিছু দিয়ে স্ট্যান্ড করায় নেবে, এটা কিছুই যদি না থাকে এটা কলমদানির মধ্যেও দাঁড় করায় ক্লাস করান যায়। অলওয়েজই যে তোমার একের ফোন স্ট্যান্ড লাগবে এমন কিছু না, আমার দিতে লাঠির মতো আছে, এটি ক্লাস করা যায়। তো ধরে না তুমি কলমদানিতে এমনি রাখছো, যেইখানে যেই মিডিয়ামেই ক্লাস করো, মেক শিওর ফোনে যদি ক্লাস করো অবশ্যই ফোনের সাইলেন্ট মোড অন থাকতে হবে। ফোনের সকল এখানে একটা আছে হলো do not disturb, এই যে do not disturb, এটা ওপেন করে দিয়ে এটা করে দিয়ে তারপর ক্লাস করবা, নাহলে ফোকাস নষ্ট হবে 100%। তো তারপরে আমি আবার এই যে আমার সুন্দর মতো ক্লাসে চলে গেলাম, ক্লাস আমার আবার পোর্ট্রেট মোডে দিলাম এবং এখানে চলতেছে, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত তো ক্লিয়ার। এবার আসো, এবার আমরা ফোকাস আরো কয়েক ধাপ বাড়াবো। কেমনে বাড়াবো? প্রাইম রিজন হলো যে আমি বাড়ির মধ্যে ক্লাস করতেছি, মায়ে চিল্লায় বাপে চিল্লায়, পাশে সাউন্ড, এই সাউন্ড, বাড়ির মধ্যে তো পড়াশোনার ওরকম এনভায়রনমেন্ট, পাশে দেখা পাই যে বিছানা, উমা কঠিন একটা ঘুম দিব, এলা কিচ্ছু করতে হবে না। তুমি যে কোনো সময় ক্লাস অফলাইনে যদি করতে, তুমি একটা খাতা কলম নিতে না, তুমি যেই ক্লাস বাংলাদেশ আজ থেকে কসম করবা যে অনলাইনে যেই ক্লাসই করবো 100% একটা খাতা কলম নিব, সুন্দর মতো একটা নোট খাতা নিয়ে বসবা যে এই ক্লাস প্লে হচ্ছে আনাস ভাইয়ের ক্লাস, তো এই জায়গার এখান থেকে কোশ্চেন আসে, ওকে ঠিক আছে ভাই, একটা সূত্র বলছে PV is equals to nRT, okay ঠিক আছে, E is equals to 3/2 nRT, মানে নর্মাল তুমি যেরকম, এবং এখানে তো রেকর্ডেড ক্লাস, তুমি চাইলে পজ করে দিতে পারো।
একটা সৃজনশীল আসতে পারে, এটা থেকে কি অ্যাডমিশনের কোশ্চেন আসে, দুই চারটা এমসিকিউ আসতে পারে, HSC থেকে দুই চারটা MCQ আসতে পারে। সো এই চ্যাপ্টারটাতে গাইডে পড়ো, সাকিব স্যার এখানে ফোকাস।
লাইভ ক্লাসের ক্ষেত্রে হয়তো এই জন্য সুবিধাটা নাই, এই জন্য আমরা বলি Academic to Admission Course করো। ইভেন HulkenStein কিন্তু অ্যাপে ক্লাস করা যায়, ঠিক আছে, এরকম ওয়েবসাইটে ক্লাস করা লাগবে না, অ্যাপে ক্লাস করবা, আরও ডিস্ট্রাকশনস কম। যদি কোনো প্ল্যাটফর্মের অ্যাপ থাকে অ্যাপে ক্লাস করবা। সো অবশ্যই নোট করবা, নোট করার ক্ষেত্রে যেগুলো তোমার ইম্পর্টেন্ট মনে হবে সেটা নোট করবা, এবং ক্লাসের পর অবশ্যই বই পড়বা। এখন এটা গেল সেকেন্ড স্টেপ অফ ফোকাস, যে আমি একটা খাতা কলম নিব। থার্ড স্টেপ অফ ফোকাস যদি আমরা আনি, সেটা হলো একটা হেডফোন। আমার এটা অনেক দামি একটা হেডফোন, এটা একটা নয়েজ ক্যান্সেলিং দামি হেডফোন। এটা আমি কিনছি এত বছর পরে, এত বছর ধরে আমার হেডফোন ওই তারালা হেডফোন বা কম দামি হেডফোনই ছিল। তো তোমার এই যে এত হাদাম একটি হেডফোন কিনতে হবে এমন না, সিম্পল তোমার বাসায় যে কোনো যদি হেডফোন থাকে নয়েজ ক্যান্সেলিং হলে ভালো। এখন তুমি 700, 800, 1200, 1500 টাকায় নয়েজ ক্যান্সেলিং হেডফোন পাবা। একটা সুন্দর প্রপার নয়েজ ক্যান্সেলিং হেডফোন দিয়ে সুন্দর মতো কানেক্ট করে ক্লাস টাস করবা, যে আশপাশের কোনো নয়েজ টয়েস না, এবং টোটাল এখানে শুনতে পাবো এবং আমরা লিখবো। এটা গেল হলো আমাদের থার্ড স্টেপ অফ প্রোটোকল। প্রথম স্টেপ কি? ফুল স্ক্রিন, তারপর ল্যাপটপে ক্লাস করা। দ্বিতীয় স্টেপ কি? আমার একটা নোট খাতা লাগবে। থার্ড স্টেপ কি? আমার একটা হেডফোন যদি থাকে ভেরি গুড। এরপরে আসবো আমরা সর্বশেষ স্টেপ, যেটাতে অ্যাকচুয়ালি আমরা পুরো আসমানি লেভেলে চলে যাব। এই স্টেপে তুমি যেটা করবা, তোমার একদম অ্যাবসোলুট ফোকাসের জন্য, এটা অনেক ভার্সিটি স্টুডেন্ট এবং চাকরি প্রার্থীরা এটা খুব বেশি করে, এটা আমিও শিখছি কয়েকদিন আগে। সেটা হলো এই লাইট অফ করে দিত আর এই লাইটটা দে, আমার একটু দেখতে অসুবিধা হবে, এই যে লাইট অফ হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ না, কথা তো শুনতে পাচ্ছ। এইবার আমি এই যে সুন্দর মতো হেডফোন লাগাইছি, আমার রুমের বাকি সব লাইট অফ, আমি দেখা পাচ্ছি কি আমার সুন্দর মতো ফোনের উপরে লাইট আছে, একটা ছোট্ট টেবিল ল্যাম্প, এটি আমি কিনছি 700 টাকা মনে হয় নিচে, এটা হলো অ্যাকুরিয়ামের লাইট আর কি, কম দামি, বিভিন্ন জায়গায় তুমি টেবিল ল্যাম্প যা মানে তুমি দরকার হলে বাল্ব তার দিয়ে ঝুলায় রাখো টেবিলের সামনে, সমস্যা নাই, জাস্ট লাইট, একটা ছোট্ট লাইট সোর্স রাখবা। তারপরে এইবার দেখো আমার রুমের অন্য কোনো লাইট নাই, আমি এবার সাউন্ডও কাট অফ করে দিছি, তাহলে আমার ফুল ফোকাস এবার কি টেবিল ল্যাম্প অনুযায়ী এইখানে। এইবার আমি বসে বসে ক্লাস করতেছি, এইবার আমার ক্লাস প্লে হয়ে গেল, ঠিক আছে। এটা হলো অ্যাবসোলুট ফোকাস, মানে এইবার কোনো ডিস্ট্রাকশন অপশনই নেই। এবং যখন অনলাইনে ক্লাস করবা, দরকার হলে ফোনের ইনকামিং কল অফ করে রাখে দিবা, যে ফোনে ইনকামিং কেউ কল দিতে পারবে না, অথবা যে ডিভাইসে ক্লাস করবা ওটা ওয়াইফাই দিয়ে ক্লাস করবা, ওখানে সিমই লাগাবা না। কারণ তুমি যদি ওয়ান্স তোমার একটা টুং করে বাইজা উঠবে, এই পুরা যেটাকে সাইকেলটা যে আমরা বিল্ড আপ করলাম, এখন লাইট দিয়ে দে, আমরা যে পুরা সাইকেলটা বিল্ড আপ করলাম এটা এক সেকেন্ডে ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। So this is the total protocol. So আমরা যদি 4 স্টেপ প্রোটোকল বলি, step number 1, choose a laptop or a PC. Step number 2, if you choose a mobile phone, turn off all the notifications, all the incoming text, incoming calls. তারপরে Turn the phone in horizontal and full screen classes, do full screen classes. Then তারপরে কি, যে কোনো ক্লাসের ক্ষেত্রে আমাদের একটা খাতা কলম লাগবে, নোট করব, কিচ্ছু না বুঝি তাও নোট করব, তাইলে আমার ফোকাসটা মানে অফলাইন ক্লাসের মতো ইন্টারাকশনটা হইতেছে। হ্যাঁ, যেমন আমি আমার ক্লাসে কিন্তু ম্যাথ করতে দিই, তখন ক্লাসটা পজ দিয়ে ম্যাথটা করবা, ঠিক আছে, গেল। এরপরে কি, যদি পারো যতটুকু তোমার সামর্থ্য হেডফোন ইউজ করবা, ঠিক আছে, তাহলে তোমার মনে করো যে অডিটরি বিভিন্ন ডিস্ট্রাকশন আছে সেটা আসে না। এবং সব শেষে যে যদি আমার সামর্থ্য থাকে একটা ছোট একটা আমার টেবিল ল্যাম্প লাগবে, রুমের সব লাইট অফ করে দিব এবং আমি ফাইনালি ভিজুয়াল ফোকাসটা এখানে নিয়ে আসবো যে সব light off, simply focus on my notebook and the screen, that's it. এইভাবে করে তুমি অনলাইন ক্লাস করে দেখো, তোমার একটা ক্লাস থেকে যত আউটপুট পাবা, 1 ঘন্টার একটা ক্লাস থেকে, একটা Academic to Admission Course থেকে, অন্য কোনো কিছু থেকে এত পরিমাণে আউটপুট পাবা না। আর যারা Academic to Admission Course সম্বন্ধে জানো না, তার ডিসক্রিপশন চেক দিও, Coupon হলো EDGE30। পৃথিবীর যে কোর্সই তুমি কিনো না কেন, যদি HSC লাইফে Academic to Admission Course না কিনো, এসএসসি লাইফে Academic to Admission Course না কিনো, you are missing something out. এটুকু ছিল আজকের ভিডিওতে, আশা করি টিউটোরিয়ালটা তোমাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম, টাটা।